খালাম্মা, আমার একটা চিপস কিনে দেন না।
কি কিনে দেন মানে? মগের মুলুক নাকি? কোত্থেকে আসছে সে, তাকে কিছু কিনে দিতে হবে? আর খালাম্মা কি কোত্থেকে যে আসে সব, যত সব।
আম্মা, আমাকে একটা ঈদ কার্ড কিনে দাও না।
না বাবা, এখন না, চলো।
আম কত ভাই এটা? এটা ভাই রাজশাহী ফজলি আম, একদম 100 টাকা রাখা যাবে। কম নাই? না ভাইয়া, কম নাই, আম অনেক মিষ্টি হবে, গ্যারান্টি। 90 করে রাখেন। না ভাইয়া, 1 টাকাও কম হবে না, আম ভালো হবে। না ভাই, দেখেন তো কমে রাখা যায় কিনা। আর কম হবে না, আম মিষ্টি হবে।
আরে ভাবি আর বললেন না, রোজার আগে শপিং করা কি কম কষ্টের বলেন? হ্যাঁ, ঈদের দিন রান্না বান্না করার জন্য টুকিটাকি সদাই কেনা ছিল তো, তাই বাবুকে নিয়ে একটু কাঁচা বাজারে এসেছি। আর ভাবছি এবার ঈদে কিছু স্পেশাল ফুড আইটেম রাখবো। বাবুর স্কুলের বন্ধুরা আসবে, আবার কয়েকজন ভাবিও আসবে। আপনি কিন্তু অবশ্যই আসবেন।
ভাইয়া, ম্যাগি স্যুপ দিয়েন তো দুই প্যাকেট।
তুই আবার?
খালাম্মা, ওর জন্য একটা ঈদ কার্ড আনছিলাম, সুন্দর না?
তুই কার্ড পেলি কোথায়?
ওই যে ওই নীল শার্ট পরা ভাইটা দিছিল। ভাইটা না অনেক ভালো। একটু আগে অনেক ক্ষুধা লাগছিল, তখন ওই ভাইটার কাছে খাওন চেয়েছিলাম। ভাই ভাই, আমার কিছু কিনা দেন না, সারাদিন কিছু খাই নাই, অনেক ক্ষুধা লাগছে।
আরে বেটা, তুই পিছে কারে লয়ে লইছ?
নে খা।
ভাই, আপনি খাবেন না?
না, আমি তো রোজা রাখছি, খেতে পারবো না, তুই খা।
ভাই, এটা কি?
এটা ঈদ কার্ড। কেন, তোর পছন্দ হয়েছে? নিবি? আচ্ছা নিস, তুই খেয়ে নে, নিয়ে যাবি। হুম।
আম্মা, আমাকে একটা ঈদ কার্ড কিনে দাও না।
এই শোন,
আজকে চল আমাদের সাথে ইফতার করবি।
So guys, thanks for watching this video. Actually ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে আমাদের আশেপাশে অনেক পুর ফ্যামিলি আছে অ্যান্ড অনেক পথশিশু আছে যারা হয়তো বা ঈদের দিনটা ঠিকভাবে সেলিব্রেট করা থাক দূরের কথা, দুবেলা ঠিকভাবে খেতে পারবে কিনা সেটা নিয়ে কনফিউজড। বাট আমরা যদি তাদের সাথে আমাদের এই দিনটা, অ্যাটলিস্ট এই দিনটা যদি ঠিকভাবে ভাগাভাগি করে নিতে পারি, হয়তো বা এই প্রবলেমটা অনেকটাই সলভ হয়ে যাবে। আর এই তো, thanks for watching this video and subscribe me on YouTube as youtube.com/AsifMoktadir, ASIFMOKTADIRR, and also get me on Facebook, facebook.com/AsifMoktadir. Okay, see you next time. Tata, bye bye.